খবরদার পাগলামি করবা না, এই মেয়েটাকে নিয়ে সংসার করবা। আজকে 30 বছর ওভার হয়ে গেছে, আমি মৌসুমিকে নিয়ে সংসার করছি। আমার ছেলে বিয়ে করেছে, আমার মেয়েটা হয়েছে। এত বড় একটি স্মৃতিচারণ আমি কখনো কাউকে ফলো করে বলিনি, কারণ কিছু জিনিস আড়ালে রাখতে হয়, প্রকাশ করতে হয় না। আজকে আল্লাহ আপনাকে নিয়ে গেছেন, দেশ নেত্রী আপনাকে নিয়ে গেছেন, এবং আপনি কি জানেন আপনি একটি মানচিত্র বাংলাদেশের। আপনি বাংলাদেশ মানেই হচ্ছে আপোষহীন নেত্রী খালেদা জিয়া। আমি এই মুহূর্তে কেউ ভাববেন না যে আমি নমিনেশন চাইবো তারেক ভাইয়ের কাছে কিংবা তারেক সাহেবের কাছে। আমি কোনো পদ চাবো, দরকার নেই আমার কোনো পদের।